সৌদি আরবের ভিতরে যারা আসতেছেন, বিশেষ করে লোড আনলোডের ভিসাতে, অবশ্যই তাদের জন্য বলবো একটু খেয়াল করে আসেন। কারণ কি, বর্তমানে সৌদি আরবে লোড আনলোডের ভিসাতে কি কি হয় সেটা বলি। সৌদি আরবে যখন আপনি আসার চিন্তা ভাবনা করবেন বা কোনো দালালের সঙ্গে কথা বলবেন, তখন দালাল আপনাকে বলে দেবে যে বেশ কয়েকটা ক্যাটাগরি বলবে। যেমন বলবে যে হচ্ছে তিন মাসের ফ্রি ভিসা আছে, পনেরো মাসের ফ্রি ভিসা আছে, পাশাপাশি আপনি যাওয়ার পরে আমি ওইখানে কাজের ব্যবস্থা করে দেবো, কাফালা করে দেবো, এইটা করে দেবো, সেইটা করে দেবো, বিভিন্ন কথা বলে। বলার পরে ভিসা যখন স্টাম্পিং হয়ে যায় তখন দেখেন যে ভিসার ভিতরে পেশা হচ্ছে লোড আনলোড। তখন বিভিন্ন গ্রুপে পোস্ট করেন যে ভাই আমার এই ভিসাটা, এই কোম্পানিটা কেমন। আদৌ আপনারা তখন বুঝতে পারেন না যে আপনাদের যে ভিসাটা দিচ্ছে সেটা হচ্ছে কোনো কোম্পানির ভিসা না, বা দেখা যাচ্ছে যে কোনো আপনার হচ্ছে এসের অরিজিনাল কোনো ভিসা না, এগুলো হচ্ছে সৌদির মসাসার ভিসা বা সৌদির নামের উপরে ভিসা। তো এখন লোড আনলোডের ভিসাগুলো বেশিরভাগই হয়ে থাকে সৌদির নামের উপরে ভিসা, তবে লোড আনলোডের ভিসা কিন্তু কোম্পানিরও হয়ে থাকে, সেটা খুবই রেয়ার, মানে খুবই রেয়ার দেখা যায়, খুবই কম দেখা যায়। আপনার লোড আনলোডের ভিসা যে ব্যাপারগুলো সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে যখন আসবেন সৌদি আরবের ভিতরে, আসার পরে মূলত এই ভিসাতে কোনো কাজ নাই। যদি সত্যি কথা বলি এক কথায়, সেটা হচ্ছে যে এই ভিসাতে কোনো কাজ নাই। হাজার হাজার প্রবাসী লোড আনলোডের ভিসায় এসে রাস্তায় শুয়ে আছে, ব্রিজের নিচে শুয়ে আছে, দেশে যাওয়ার চেষ্টা করতেছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, খাবার নাই, ইকামা নাই, কাজ নাই। তে যখন আপনি দালালের কথা শুনে লোড আনলোডের বিষয় সৌদি আরবের ভিতরে আসবেন, আসার পরে আপনাকে হয়তো এয়ারপোর্টে রিসিভ করতেও পারে, নাও পারে। যদি রিসিভ করে সেক্ষেত্রে আপনাকে নিয়ে যায় একটা রুমে রাখবে। দেখবেন যে হয়তো নির্জন এলাকা বা দেখা যাচ্ছে বাঙালি এলাকার ভিতরে আপনাকে একটা রুমে রাখছে। দেখা যাচ্ছে একটা রুমে থাকার জায়গা হচ্ছে একটা বেড, লোক রাখছে হচ্ছে পাঁচটা ছয়টা। দেখা যাচ্ছে আপনার সাথে যে কয়জন আছে সবারই এক জায়গা রাখছে। রাখার পরে এই একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, পরবর্তীতে যার মাধ্যমে আসছেন তাদেরকে বলবেন যে ভাই কাজের কি অবস্থা, কাজ কি ব্যাপার স্যাপার, কোম্পানি তো কাজ টাজ এখনও দেয় না। তখন দালাল আপনাকে বলবে যে একটু সবর করেন, আপনার ইকামার সমস্যা আছে সেটা সমাধান করে নিই, ইকামা হইলে পারে কাজে দেবো, কাজ খুঁজতেছি, ভালো কাজ মিলাইতে পারতেছি না, এরকম বিভিন্ন ভক্কর চক্কর করে আপনাকে মানে শুধু টাইমটা ওভার করার চেষ্টা করবে। অনেকে যারা জানেন না তারা হচ্ছে সৌদি আরবের ভিতরে এন্ট্রি করার পরে তিন মাস একটা ট্রায়াল পিরিয়ড থাকে, তিন মাসের ভিতরে এ আপনার ইকামাটা বানাইতে হয়। তে এখন লোড আনলোডের বিষয় আসার পরে রুমে রেখে দেবে, খাবার নাই, কাজ নাই। তারপরে এইখানে যে দালাল আছে তাকে যখন বলবেন, একদিন দুই দিন বলবেন, তিন দিনের দিন বলতে যাবেন, তখন আপনার সঙ্গে সে ঝাড়ি দেবে যে আপনার এত কি সমস্যা, আপনি বসে আছেন, বসে থাকেন, কাজের ব্যবস্থা হবে না, হইলে পারে পাঠাবো না। বেশি কথা বলবেন তো আপনাকে যে পাঠাইছে তার কাছে ফোন দেন, বিভিন্ন রকম আপনাদের সাথে তখন ঝাড়ি দিয়ে দিয়ে কথা বলবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি টাকা খরচ করে যে ঝাড়ি খাওয়ার জন্য আসছেন। মূলত রুমের ভিতরে বসায় রাখবে, বিভিন্ন জায়গায় কাজ খোঁজার চেষ্টা করবে, কাজ দেওয়ার চেষ্টা করবে, আজ দেবো কাল কাজ, কালকে দেবো কাজ, এই কাজের ব্যবস্থা হচ্ছে, এইরকম করতে থাকবে। অনেকের ক্ষেত্রে কাজ মিলাইতে যদি পারে তা হাজার বারোশো টাকা বেতন দেয়া, দেখবেন যে ডিউটি বারো তেরো ঘন্টা ডিউটি, ওভার টাইম নাই। পরে হিসাব করে দেখবেন যে আপনার মানে যে টাকা খরচ করে আইছেন এই টাকা তুলতে তুলতে দুই বছর আড়াই বছর পার হয়ে যাবে। তো আবার অনেকের ক্ষেত্রে কাজে হতো না, পরবর্তীতে দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে ঋণ করে কিস্তির উপরে সুদের উপরে টাকা নিয়ে কিন্তু সৌদি আরবে পাড়ি জমায়। পরবর্তীতে তারা যখন চাপ দিতে থাকে টাকার জন্য, তখন কিন্তু সে দিশেহারা হয়ে যায়, পরবর্তীতে একটা সময় সেখান থেকে বের হয়ে যায়, তখন নিজের মতন নিজে চলে যায়। চলে যাওয়ার পরে দেখা যাচ্ছে দালালে তখন ভয়ভীতি দেখায় যে আপনি চলে গেলেন কি করতে, কাজের ব্যবস্থা করতেছি, অথচ তার কাছে কিন্তু কোনো কাজই নাই। আপনাকে যে কোম্পানির ভিসা দিয়ে নেওয়ার কথা বলছে, আসলে এই ভিসাগুলোই হচ্ছে ফ্রড। আপনি আসবেন, আসার পরে তারপরে আপনাকে রুমে রাখবে, এই আজ দেবো কাল, কাজ দেবো কাল, এরকম করে ঘুরাইতে থাকবে, আপনাদের উপরে ঝাড়ি ঝুট্টা নেবে। একটা পর্যায়ে যখন অতিষ্ঠ হয়ে আপনি নিজের মতন নিজে বের হয়ে যাবেন বা আপনার পরিচিত কেউ থাকলে তাদের কাছে চলে যাবেন। পরবর্তীতে সেইখানে যাওয়ার পরে যে ব্যাপারটা আসবে সেটা হচ্ছে যে আপনি কাজ খোঁজার চেষ্টা করবেন, নিজের মতন নিজে কাজ খুঁজে নিতে হবে। অনেকের ক্ষেত্রে অবৈধ হয়ে যাবেন, অনেকের ক্ষেত্রে ফাইনাল এক্সিট দিয়ে রাখবে, অনেকের আকামা বানাইবে না, এই রকমই চলবে সৌদি আরবের ভিতরে। তো যারা লোড আনলোডের বিষয়তে আসতেছেন বিশেষ করে তারা একটু সাবধান হয়েন, কারণ ওই যে দালালে বলে দিয়েছে তিন মাসের ফ্রি ভিসা, পনেরো মাসের ফ্রি ভিসা, যাওয়ার পরে কাফালা করে দেবো, রেস্টুরেন্টে কাজ দেবো, ফুড ডেলিভারির কাজ দেবো, আপনার ভিসার পেশা দিয়েছে লোড আনলোড। আসার পরে আপনার কাফালা এত সহজ কথা না। বাংলাদেশে যেমন মুখ দিয়ে বলা যায় কাফালা করে দেবো, সৌদি আরবে কাফালা হয় এত সহজ বিষয় না। কারণ আপনাকে যে কাফালা করে নেবে তারও খরচ আছে, এবং আপনার কফিল আপনাকে কাফালা দেবে কিনা সেইটারও একটা ব্যাপার আছে। কারণ আপনার কফিল যদি আপনাকে কাফালা না দেয় সেই ক্ষেত্রে আপনি কাফালা হইতে পারতেন না। আপনি কাফালা হইতে পারতেন কফিল ছাড়া। যখন আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাবে, কন্ট্রাক্ট না থাকবে, কন্ট্রাক্ট এক্সপায়ার থাকবে, তখন আপনি চাইলে সেটা হচ্ছে অনেক সময় সাপেক্ষের ব্যাপার থাকে। বেশিরভাগ কফিলে দিতে চায় না, টাকা পয়সা দাবি করে, কাফালার জন্য টাকা পয়সা দাবি করে। আবার দেশে ফেরত যাবেন, সেই ক্ষেত্রেও আপনার আবার ভিসার দরকার পড়বে, টিকিটের টাকার দরকার পড়বে। তো সৌদি আরবে যারা আসতেছেন সাবধান। গতকালকে আমার সাথে একজনের এক জায়গায় কয়েকটা মানুষের সঙ্গে দেখা হয়েছিল, কোনো কারণবশত আমি ভিডিওগুলো করতে পারি না। সেটা হচ্ছে যে প্রায় পনেরো ষোলো জন লোক আসছে একই ব্যাচে, সবাইকে আপনারা বলছে তিন মাসের ভিসা, যাওয়ার পরে কাফালা করে রেস্টুরেন্টে কাজ দেবে। আসার পরে এখন সে দালালেরও পাত্তা নাই, দালাল ভেঙে গেছে, তারা এখন রাস্তায় রাস্তায় ব্যাগ নিয়ে ঘুরতেছে। আপনার হচ্ছে এইখানে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের কুবরি নিচে দেখা হয়েছিল প্রায় পনেরো জন মানুষ, কথা বললাম, সবাই বাংলাদেশি, বিভিন্ন জেলা থেকে আসছে, নতুন আসছে, দালালে ফোন ধরে না, এখন তারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে ব্যাগ ট্যাগ নিয়ে। তো এখন হচ্ছে এই হচ্ছে ব্যাপার সৌদি আরবের ভিতরে প্রত্যেকের ভিসার পেশা হচ্ছে লোড আনলোড। যারা লোড আনলোডের বিষয়ে আসতেছেন একটু সাবধান।